Hello guys, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_Official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আবারও নতুন এই ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, সকাল সকাল উঠে পড়েছিলাম। আজকে হচ্ছিলো ঘরের ভেতরে একটু কাজ। তো এই ইটগুলো তুলেছিল, তুলে ওই খাটের তলাটায় আর কি মাটি দিয়ে উঁচু করা হবে, যাতে বর্ষাকালে জলটা না ঢুকে ঘরের ভেতর। এই জন্য বাবা আর মা মিলে ঠিক করছিল। আর আমি এদিকে তোমাদের দেখাচ্ছিলাম যে ঘরটার কী অবস্থা। তো যাই হোক, ঘরের ভেতর কাজ হলে তো এরকম হবেই। তারপরে আমি চলে এসেছিলাম বাসন মাজতে। মা বলল বাসি কাজগুলো এখন করতে হবে না তোকে কিছুই, তুই বাসনটা মেজে রান্নাবান্নার দিকে যা, রান্নাঘরটা পরিষ্কার করে। তো আমি বললাম ঠিক আছে। তো আর কি এইভাবেই। তো বলো তোমাদের ওখানে কার কীরকম গরম পড়ছে, কাদের কাদের ওখানে, আর আজকে কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আজকে আমাদের এখানে তো ভালোই বৃষ্টি হলো। আর এই ভিডিওটা ছিল হচ্ছে আজ থেকে 3-4 দিন আগের ভিডিও। তো আমি সময় না পাওয়ায় আর কি আপলোড করতে পারিনি বা ভয়েস এডিটটা দিতে পারিনি। তার কারণ হচ্ছে কদিন একটু ডক্টর দেখানো, চেক আপে যাওয়া, এগুলো করতে করতে আর কি সময় হয়ে ওঠেনি নিজের ব্যক্তিগত কারণে। তো সবাইকে অনেক অনেক সরি। আর তোমরা যারা যারা আমার এই ভিডিও দেখতে পছন্দ করো তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা রেগুলার আমার ভিডিও ফলো করো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো সকালে দেখো আজকে অতটাও কিন্তু বেলা হয়নি, তখন বাজে প্রায় 6:30 মতন। এত রোদ্দুর দেখলে লোকে ভাববে প্রায় 9টা বেজে গেছে, তো না ওরকম না, 6:30 মতন বাজে। ওই ধরো আমি কাজ বাজ করতে করতে ধরো বাসন মাজতে গেছি তখন 7টাই বাজে, এর বেশি হবে না সময়টা, ঠিক এক্স্যাক্টলি সময়টা আমার মনে নেই। তো তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে, রান্নাঘরটা ঝাড় দিতে। তো রান্নাঘর ঝাড় দিয়ে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি বসিয়ে দিয়েছিলাম আলু সিদ্ধ ভাত। সকালে আজকে টিফিনে আলু সিদ্ধ ভাতই খাবো। তো আলু সিদ্ধ ভাত, সাথে ঘি আর একটা ছিল ডিম সিদ্ধ। এই হচ্ছে আজকে সকালের খাওয়া। আর দুপুরের জন্য কেটে নিয়েছিলাম কাঁচকলা উচ্ছে আলু আর চাল কুমড়ো আলু, যেটা চিংড়ি মাছ দিয়ে হবে। আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছিলাম। আর এইদিকে বাটা মাছটা ভাজছিলাম। তো রান্না তারপরে মাই করেছিল, আমি চলে এসেছিলাম। তখন প্রায় 1টা বাজতে যায়, তখন খেয়ে নিয়েছিলাম গ্লুকন ডি। তারপরে বিছানা টিছানা পরিষ্কার করে জামা কাপড় টাপড় সব এক জায়গায় করেছিলাম, ওগুলো না কাচতে হবে, তো আমি আজকে কিছুই কাচবো না, একটা সময় করে কেচে নেবো। তারপরে এই ঘর ঝাড় দিচ্ছিলাম। আর যেহেতু সব কিছু সরানো হয়েছে বুঝতেই পারছো ঘর ঝাড় দিতে অনেকক্ষণ সময় লাগছিলো, একটা একটা করে সরিয়ে সরিয়ে, এই জন্য অনেকটা দেরি হয়েছে। আর তারপরে দেখো বেলা যতই বেড়েছে তখন কি রোদ্দুর, রোদ্রে পুরোটাই সাদা হয়ে গেছে দরজার কাচটা, বাইরের কিছুই দেখা যাচ্ছে না, গাছপালা। তো বুঝতেই পারছো কতটা গরম, আর টিনের ঘর।
এটাই হচ্ছে ব্যাপার। তো চলো কাজ বাজ সেরে নিই, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। I hope আজকের এই ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পর দুপুরে খেতে বসে গিয়েছিলাম চাল কুমড়ো আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, কাঁচকলা উচ্ছে আলু দিয়ে বাটা মাছের ঝোল। আর দেখো খেয়ে উঠে মানে উঠতে না উঠতেই দেখো রোদ্দুর একদিকে বৃষ্টি একদিকে, এই হচ্ছিলো আর কি। তারপর বিকেলে খেয়ে নিয়েছিলাম বেদানার রস। তারপর চলে এসেছিলো আমার একটা পার্সেল। আচ্ছা তোমরা একটু আমাকে কমেন্টসে জানিও তো যারা যারা এই ফেস ওয়াশটা ইউজ করেছে, ডট অ্যান্ড কি এই ভিটামিন সি ফেস ওয়াশটা যদি ভালো হয় আমাকে একটু অবশ্যই কমেন্ট করো। আমি এই ফার্স্ট টাইম পারচেস করলাম, তবে আমি ভালোই রেজাল্ট পেয়েছি।